মকরসংক্রান্তি উপলক্ষে মেয়ের বাড়িতে পার্বণী দিতে হয়, সেই জন্যই বাবা সকাল সকাল আমার বাড়িতে চলে আসলো ব্যাগ ভর্তি জিনিস নিয়ে। আমি তো দেখেই অবাক। প্রথমে থলিটা খুললাম, তার ভেতর থেকে বেরালো পুঁই শাক, তারপর আস্তে আস্তে বের করলাম ফুলকপি দুটো, বাঁধাকপি দুটো, আরও অনেক কিছু ছিল। এই চিকটার ভেতরে ছিল কড়াইশুঁটি, শাঁকা আলু, শসা। আমি তো ফুলকপি বাঁধাকপিগুলো ব্যাগের ভেতর থেকে বার করতেই পারছিলাম না, আস্তে আস্তে বার করছিলাম একটা একটা করে। আমার বাড়িতে তো সকাল সকাল পার্বণী চলে আসলো, তো কার বাড়িতে সকাল সকাল পার্বণী চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ব্যাগটার ভেতরে আছে বেগুন, বেগুনের সাইজগুলো এতটাই বড়, আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গিয়েছিলাম। তারপর ধীরে সুস্থে আস্তে আস্তে একটা একটা করে বার করছিলাম। আর এখানে এখনও অনেক জিনিস রয়েছে, শুধু বেগুন না, রয়েছে যে খেজুর গুঁড়ো মা পাঠিয়েছে, তার সাথে নারকোল দুটো, এখনও রয়েছে মূলো রয়েছে, ওলকপি রয়েছে, আর ওখানে গুঁড়িও রয়েছে কিছুটা। অনেক রকমের ফলও নিয়ে এসেছে বাবা, যার মধ্যে রয়েছে কুল, আপেল, পেয়ারা, এ সমস্ত কিছু। আমি তো দেখেই ভাবছি এত কিছু কিভাবে খাবো, কবে শেষ করব খেয়ে, আমি তো বুঝতেই পারছি না যে এত কিছু কিভাবে। যাই হোক, মকর সংক্রান্তি সবাই অনেক অনেক ভালো কাটাও, পিঠে খাও, এনজয় করো। এত কিছু তো এনেইছে, তার সাথেও নাতির জন্য ক্যাডবেরি আনতেও ভুললো না, সেটাও নিয়ে চলে আসলো। আজকের মতো টাটা, বাই বাই।